তো সরকারি নির্দেশ অনুযায়ী lokkhir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে আপনার ব্যাংকের সাথে aadhar card link থাকা কিন্তু বাধ্যতামূলক। যদি আপনার ব্যাংকের সাথে aadhar card link না থাকে সেক্ষেত্রে কিন্তু lokkhir bhandar প্রকল্পের আবেদন বাতিল হতে পারে অথবা lokkhir bhandar প্রকল্পের টাকা আপনি নাও পেতে পারেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো নিজের স্মার্টফোন থেকে কীভাবে দেখবেন যে আপনার আধার কার্ডের সাথে bank account link আছে কিনা। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনারা নিজের বাড়ি বসে নিজের স্মার্টফোন দিয়ে দেখতে চান যে আপনার আধার কার্ডের সাথে bank account link আছে কিনা, সেজন্য আপনার কী করতে হবে, প্রথমে আপনার স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ইউআইডিএআই। তো ইউআইডিএআই লিখে সার্চ করলেই কিন্তু প্রথমে কয়েকটা লিঙ্ক চলে আসবে। প্রথম যে লিঙ্কটা অর্থাৎ U I D A I dot gov dot in, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবে। তো যদি আপনারা মোবাইল দিয়ে সার্চ করেন সেক্ষেত্রে আপনার উপরে যে থ্রি ডট অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ যে মুডটা সেটা অন করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তো ডেস্কটপ মুড অন করার পর আমি একটু জুম করছি। জুম করার পর এই যে আধারের যে অপশনগুলো চলে এসেছে, তো আমরা নিচের দিকে আসবো। এখানে দেখুন লেখা আছে আধার সার্ভিস। তো এই যে আধার সার্ভিস যে অপশনটা এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আরেকটু জুম করে দিচ্ছি আমি। জুম করে দেওয়ার পর এখানে দেখুন প্রচুর অপশন পেয়ে যাবেন। এখানে verify Aadhaar, verify register mobile number, Aadhaar V I D, offline Aadhaar verification, এই যে aadhar link status যে অপশনটা, ঠিক আছে, aadhar link status, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে aadhar card link আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন banking Aadhaar card linking status. তো এখানে প্রথমে আপনাদের aadhar card নাম্বার কিংবা ভার্চুয়াল আইডি দিতে হবে। যদি আপনার আধার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা নাম্বার মনে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি ভার্চুয়াল আইডি দিয়েও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে প্রথমে আপনাদের আধার কার্ড নাম্বার দেবেন। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আধার কার্ড নাম্বার দেওয়ার পর এখানে দেখুন ক্যাপচা কোড চলে এসেছে। তো এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল করবেন। যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় যে ক্যাপচা কোডে কী লেখা আছে, সেক্ষেত্রে আপনারা রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ক্যাপচা কোড হয়ে যাবে, অর্থাৎ আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এখানে ক্যাপচা কোড দেবেন। ক্যাপচা কোড দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে টিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে পরে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন ফোন নাম্বার অর্থাৎ আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন আমাদের যে ওটিপিটা ওটিপিটা পাঠিয়ে দিয়েছে, আমরা এখানে কিন্তু ওটিপি ভেরিফাই করে দিয়েছি। এবার আমরা সাবমিট অপশনে ক্লিক করবো। তো আপনাদের যে রেজিস্ট্রেশন ফোন নাম্বার সেটা কিন্তু ওটিপি পাঠাবে। তো সাবমিট অপশনে ক্লিক করলে যদি দেখিয়ে দেবে যে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকটি লিঙ্ক করা আছে। যদি আপনার এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে bank account link না হয়ে থাকে বা আপনার আধার কার্ডের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটি যদি ভুল হয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে যাবেন, গিয়ে কিন্তু সেখান থেকে আপনারা আধার কার্ডের সাথে ফোন নাম্বার বা আধার কার্ডের সাথে bank account link করতে পারবেন। তো এই ছিল পুরো ভিডিও, অর্থাৎ আপনারা কীভাবে চেক করবেন বাড়িতে বসে যে আপনার আধার কার্ডের সাথে bank account link আছে কিনা, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে বোঝালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।